আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি, এই আয়াতের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন দুইটা গুণের কথা বলেছেন। জোরে বলুন কয়টা? আরো আস্তে বলেন কয়টা? দুইটা গুণের কথা বলেছেন। এই দুই গুণ যার ভিতরে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সে বান্দা আমার জান্নাতুল ফিরদাউসের মেহমান হয়ে যাবে। আরেকটা ফজিলত হলো, এই দুই গুণ যার ভিতরে থাকবে, আমাদের সমাজের নিয়ম নীতি অনুযায়ী আমাদের মুসলমান মানুষ যখন মারা যায়, আমরা কবরস্থ কিভাবে করি? মাইয়াতকে যখন কবরে রাখি, এই মুখটা কেবলা দেখে রাখি, ঠিক না বা ঠিক? কেন? তাই কেবলা এটা আমাদের কাছে একটা সম্মান আছে। এই জন্য মুসলমান মুসলমান মারা গেলে তাকে সম্মানের সাথে কাফনের কাফন দিয়া এরপরে সুন্দরভাবে কাবার দিকে মুখ করে আমরা দাফন করি। বন্ধুরা আমার, যার ভিতরে এই দুই গুণ থাকবে, যদিও আমরা নিয়ম অনুযায়ী তার চেহারাটা কেবলা দিকে রাখি, কবরস্থ করার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন তার চেহারাটা কাবার থেকে ঘোরায়া আরশে আজিমের দিকে করে দেন। কথা কি বুঝাইতে পারলাম? তাহলে এখন আসুন সেই দুই গুণটা কি? যেই দুই গুণ আমাদের ভিতরে যদি থাকে, তাহলে আমরা যখন কবরে যাব, কবরে আমাদের চেহারা কেবলা দিকে থাকবে না, তখন থাকবে কোন দিকে? আরশে আজিমের দিকে। ভাইরা আমার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন আল্লাহর বান্দি এত বেশি প্রিয়, আল্লাহর কাছে তার ইবাদত পছন্দ হয়েছে। আল্লাহর নবী একবার নয়, দুবার নয়, তিনবার তার চেহারাটা কেবলা দিকে করে দিতেছিলেন। প্রথমবার যখন করে দেয় কেবলার দিকে, তখন তার চেহারাটা আকাশ দিকে উঠে যায়। আবার যখন পয়গম্বর চেহারাটা কেবলার দিকে করে দেয়, আবার আকাশ দিকে উঠে যায়। আবার যখন করে দেয়, আবার চেহারাটা আকাশ দিকে উঠে যায়। আল্লাহর নবী তখন চিন্তা করলেন, ব্যাপারটা কি?
একটু পেরেশানি হয়ে গেলেন। সাথে সাথে জিবরিল আমিন আসার পরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নাই। আল্লাহর এই বান্দির ইবাদত আমার আল্লাহর কাছে এত বেশি পছন্দনীয় যে আপনি যতবার তার চেহারা কাবার দিকে করে দেন না কেন, তার চেহারাটা আল্লাহ পাক আরশে আজমের দিকে করে দিবে। ভাইরা আমার, সেই দুই গুণ কি শুনতে রাজি আছেন তো ইনশাআল্লাহ? একজন আসার পরে বলতেছেন, হুজুর আমি এখানকার অনেক আগেকার মানুষ, অনেক দিন আগে, মনে করেন লাগাতার কয়েক বছর পর্যন্ত, আমি যখন ছোট ছিলাম মোজো ছিল না, দাড়িও ছিল না, ছোট থেকে আমি এই মসজিদে দীর্ঘ নয় বছর পর্যন্ত নামাজ পড়াইছি। সুবহানাল্লাহ বলেন। নয় বছর পর্যন্ত এই মসজিদ যারা কমিটি পরিচালনা করতেছে, এই ভাঙ্গা ওই টিন দিয়ে বেড়া ছিল না, ওখান থেকে নিয়ে তার আগের থেকে নিয়ে এই যে হুজুর দেখতেছেন, হুজুরের সাথ থেকে আর দুই চারটা হাফেজ পরিবর্তন হয়েছে, কিন্তু আমি পরিবর্তন হয়েছিলাম না, লাগাতার নামাজ পড়াইছিলাম আল্লাহ পাকের রহমতে। কিন্তু এখন নিজের বগুড়াতে মাদ্রাসা চালাই, ওখানেই থাকি, ওখানেই নামাজ আদায় করাই। কিন্তু ভাইরা আমার, এই জন্য অনেকে আমাকে চিনবেন, আবার অনেকে আমি চিনি, আবার অনেককে আমি চিনি না। তবে যাই হোক, একজন আসার পরে বলতেছেন, হুজুর এমন ভাবে ওয়াজ করবেন যেন মাটি কাঁপা যায়। আমি তখন বললাম, বগুড়ার আঞ্চলিক ভাষায় বললাম, কিরে ভাই, আমি কি ভূমিকম্পরে ভাই যে মাটি কাঁপে যাবে? হ্যাঁ, মানুষ ওয়াজ দিয়ে কি জমিন কাঁপাইতে পারবে? জোরে বলেন, পারবে? পারবে না। তবে ভাইরা আমার, যারা আপনারা আসছেন, যতগুলো বয়ান হবে এবং শুনবেন, আমলের নিয়তে শুনবেন, কথা কোন ঠিক না বেঠিক? এই জন্য কবি বলেন, ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ, লাভ হবে তার আমলে। ওয়াজ করলে কি লাভ, শুনলে কি লাভ, লাভ হবে তার আমলে। আমলেও লাভ হবে না, আমলেও লাভ হবে না নবীর প্রেম না থাকলে পরে। নবীর প্রেম থাকলে পরে, নবীর প্রেম থাকলে পরে লাভ হবে কম আমল দিয়ে। সুপারিশ করিবেন নবী, সুপারিশ করিবেন নবী রোজ হাসরের ময়দানেতে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার গভীর মনোযোগ দিয়ে শুনবেন, আমলের নিয়ত বয়ান করাও লাগবে, শোনাও লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারীমের ভিতরে ঘোষণা দেন, ইন্নাল্লাযীনা আমানু, প্রথম নম্বর গুণের নাম হলো ঈমান। জোরে বলুন কি? ঈমান। ঈমান। দুই নম্বর ওয়ামিলুস সলিহাত, নেক আমল। প্রথম নম্বর গুণের নাম হলো ঈমান। কোন ঈমান? ঈমান এমন হওয়া লাগবে, বিশুদ্ধ ঈমান হওয়া লাগবে। ভেজালওয়ালা ঈমান হলে চলবে না, শিরিকযুক্ত ঈমান হলে চলবে না। ও আমার বন্ধুগণ, শিরিকযুক্ত যদি ঈমান হয়, আপনার যত আমল থাকুক না কেন কোনো আমলের লাভ হবে না। মানুষ যখন মারা যায় তখন তাকে কি বলে? লাশ। ঠিক না বে ঠিক? কিছুক্ষণ আগে তাকে বললেন মানুষ, রুহু চলে গেছে, আর মানুষ বলতেছেন না, বলতেছেন লাশটা কি কবরে দাফন করেছে, দাফন হয়েছে, গোসল দেওয়ানো হয়েছে, লাশ বলে। কারণ কি? কই রুহু ছাড়া তখন আর মানুষ থাকে না, তার দাম নাই, এই জন্য তাকে লাশ বলে। ভাইরা আমার, ঈমান হলো এমন একটা দৌলত, যেই ঈমান যদি বিশুদ্ধ না হয় আপনার আমল দ্বারা কোনো কাজ, এই জন্য শিরিকযুক্ত ঈমান হওয়া হবে না, শিরিক মুক্ত ঈমান হওয়া লাগবে। জোরে বলুন কি মুক্ত? শিরিক বিদআত মুক্ত ঈমান হওয়া লাগবে। ঈমান তিনটা জিনিসের সমন্বয়। এক নম্বর তাসদিক বিল জানান, ইকরার বিল লিসান, আমল বিল আরকান। অন্তর দ্বারা বিশ্বাস স্থাপন, জবান দ্বারা স্বীকার, আর আমলে পরিণত করার নাম হলো ঈমান। ভাইরা আমার, দুইটা গুণের কথা আলোচনা করতেছিলাম। প্রথম নম্বর গুণের নাম হলো ঈমান। বিশুদ্ধ ঈমান লাগবে। বিশুদ্ধ ঈমান যদি থাকে আপনার, আর পরিশুদ্ধ আমল যদি থাকে, আল্লাহ রব্বুল আলামিন বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আমি আল্লাহ রব্বুল আলামিন দুই গুণওয়ালা মুমিনকে জান্নাতুল ফিরদাউসের মেহমান বানায়া দিব। ভাইরা আমার, দুই গুণ আমাদের ভিতরে যদি না থাকে কোথায় যাওয়া লাগবে? জাহান্নামে। ভাইরা আমার, আলোচনা করতেছিলাম বিশুদ্ধ ঈমান থাকলে অল্প আমল দিয়াও আপনার কাজ হবে। ঈমান যদি ভালো না হয় পাহাড় পরিমাণ আমল দিয়াও কোনো কাজ হবে না।
আল্লাহর নবী বলেন, ওয়াকাল রাসূলুল্লাহি মুহাব্বাতান বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আল্লাহর নবী বলেন, ও আমার উম্মতের দল, আ জামালপুরের মুসলমান, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমাদের ঈমান যদি ভালো থাকে আর আমল যদি পরিশুদ্ধ হয়, পরিশুদ্ধ আমল যদি অল্প হয়, ওই অল্প আমল দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিনের জান্নাতে যাইতে পারবে। ভাইরা আমার, পরিশুদ্ধ আমলের জন্য চারটা গুণ লাগবে। জোরে বলুন কয়টা? আরো জোরে বলুন কয়টা? পরিশুদ্ধ ভালো আমলের জন্য চারটা গুণ লাগবে। এক নাম্বার এলেম, দুই নম্বর সহি নিয়ত, তিন নম্বর হলো সবর, চার নম্বর হলো ইখলাস। যে আমলের ভিতরে চারটা গুণ থাকবে মনে করবেন সেই আমলটা ভালো। আর যার ভিতরে এই চারটা গুণ থাকবে না, আপনার আমলটা ভালো হবে না। ভালো আমল ছাড়া কিন্তু আল্লাহ জান্নাতে যাওয়া যাবে না। ভাইরা আমার, এই দুই গুণ যদি ভালোভাবে আদায় করে আমরা ইন্তেকাল করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন হাসরের ময়দানে আমাদের আমলনামা ডান হাতে দান করবেন। সুবহানাল্লাহ বলেন। আও আমার বন্ধুগণ, এই দুইটা গুণ ভালো করে আমাদের ভিতরে ধারণ করতে হবে। এক নাম্বার গুণের নাম হলো ঈমান। ঈমান বড় কঠিন জিনিস। আল্লাহর নবী বলেন, এমন একটা জামানা আসবে যেই সময় হাতের তালুর ভিতরে আগুনের আংটা রাখা সহজ হবে, ঈমানটা রাখা বড় কঠিন হয়ে যাবে রে। ঈমান এমন একটা দৌলত, বিশুদ্ধ ঈমান ছাড়া আল্লাহর জান্নাতে যাওয়া যাবে না। যার ভিতরে বিশুদ্ধ ঈমান থাকবে, চার গুণওয়ালা আমল থাকবে, আমি আল্লাহ রব্বুল আলামিন হাসরের ময়দানে তার আমলনামাটা তার ডান হাতে দিয়ে দিব। ভাইরা আমার, যার ভিতরে বিশুদ্ধ ঈমান থাকবে না এবং আমলে সালেহ থাকবে না, পরিশুদ্ধ আমল থাকবে না, এর আমল নামা হাসরের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন তার বাম হাতে দিবে। কোন হাতে দিবে? বাম হাতে। আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবেন, ফেরেশতা, এদেরকে সামনের দিক দিয়া আমলনামা দেওয়ার দরকার নাই, পিছন দিক থেকে এদের আমলনামা বাম হাতে তুলে দাও। জোরে কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ ঘোষণা দিবেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন।
আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন সেদিন ঘোষণা দিবেন, হে জালেম, হে অপরাধীদের দল, তোমরা সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাও, জান্নাতীদের থেকে আলাদা হয়ে যাও। আজকে এখানে হাজার হাজার মনে করেন লোক আসছেন, এই লোকের ভিতরে যদি র্যাব বাহিনী আসার পরে বলে এই তিনটারে সাইজ করো, ক্রস ফায়ার দেওয়া হবে, তাহলে বলুন তো দেখি ওই তিনটার অবস্থা কি হবে? হ্যাঁ, র্যাবকে দেখলে এমনি তো আম মানুষগুলো এক জগ পানি খায়, আর যদি বলে তিনটারে সাইজ করো, ক্রস ফায়ার দেওয়া হবে, ওদের অবস্থা এমন হবে কার ভিতরে গিয়ে লুকাবে নিজেও টের পাবে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ রব্বুল আলামিন যেদিন জালেমদের অপরাধীদেরকে বলবে তোমরা সম্পূর্ণরূপে আলাদা হয়ে যাও, সেদিন তারা আর হুঁশ পাবে না, টেনশনে তাদের চেহারা কালো হয়ে যাবে। আল্লাহ বলেন wujuhu ইয়াউমাইযিন মুসফিরা যাহিকাতুম মুস্তাবশিরা, যারা জান্নাতি এদের মুখমণ্ডলটা উজ্জ্বল হয়ে যাবে, তারা মুস্কি মুস্কি হাসতে থাকবে, আমলনামা ডান হাতে। ওয়াবুজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। যারা জালিম এদের চেহারা কালো হয়ে যাবে, এদের তখন পেরেশানিতে কোথায় গিয়ে লুকাবে হুঁশ পাবে না। মুসলমান বন্ধুরা আমার, জান্নাতীদের ভিতরে তখন লুকাইতে থাকবে, আমার আল্লাহ রব্বুল আলামিন জান্নাতীদের সুন্দর চেহারা করে দিবে। এমন সুন্দর চেহারা পূর্ণিমার চাঁদের চেয়ে উজ্জ্বল বানায়া দিবে রে বন্ধু। ফেরেশতা দেখলেই চিনতে পারবে কারা জান্নাতি আর কারা জাহান্নামী, লুকানোর কোনো সুযোগ থাকবে না। ফেরেশতা সেদিন জাহান্নামীদেরকে ধরে নিয়ে আসবে। ও আমার বন্ধুগণ, আমাদের সমাজে মানুষ ছাগল চড়ায়, গরু চড়ায়, রাখালগুলো এরা পান্টি দিয়া পিটায়া পিটায়া গরু ছাগলকে মাঠে নিয়ে যায়। ও আমার বন্ধুগণ, জান্নাতীরা সেদিন হাসতে হাসতে জান্নাতে চলে যাবে। আর যারা জালেম অপরাধী জাহান্নামে, এরা যেতে চাবে না, লুকাইতে থাকবে। কিন্তু ফেরেশতাদেরকে লোহার জাম্বুর দ্বারা পিটাইতে পিটাইতে জাহান্নামের দিকে নিয়ে যাবে।
ভাইরা আমার, জাহান্নামের আগুন বড় কঠিন। বউ বন্ধুগণ, দুনিয়ার আগুন মানুষ সহ্য করতে পারে না। সামান্য আগুনের ভিতরে যদি আমরা আঙ্গুল দিয়া রাখি, আমরা কি সহ্য করতে পারবো রে ভাই? জবাব দেন, পারবো? আরো জোরে, পারবো না। সামান্য সময় আঙ্গুল যদি আগুনের ভিতরে দিয়া রাখি, আগুন দেওয়ার সাথে সাথে আঙ্গুলটা পুড়ে যাবে, ঝলসে যাবে। ও আমার বন্ধুগণ, জাহান্নামের আগুন এত কঠিন আগুন রে বন্ধু, একটা মুহূর্ত জাহান্নামের আগুন আমরা সহ্য করতে পারবো না। ও আমার বন্ধুগণ, পৃথিবীর বুকে দেখা যায়, শোনা যায় অনেক কবরে আগুন জ্বলে, শোনা যায় কিনা? অনেক কবরে আবার সুঘ্রাণ বের হয়, এগুলো শোনা যায়। যতগুলো কবরে আগুন দেখা যায়, সব খবর নিয়ে দেখবেন নামাজিওয়ালাদের কবর না বেনামাজিদের? কথা কর না। যত কবরে আগুন দেখা যায় সব নামাজিদের কবর না বেনামাজিদের? বেনামাজিদের কবর। আর যত কবরে ঘ্রাণ পাওয়া যায় সব হলো দেখবেন নামাজিওয়ালাদের কবর থেকে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ভাইরা আমার, কথায় কথা মনে পড়ে যায়, আর সালনে খিলায় ভাত। বন্ধুরে, আমি নামাজ পড়াইতেছিলাম, ফজরের নামাজ শেষে আমি যখন মাদ্রাসার দিকে আসতেছিলাম, আমার মুসল্লির ঘটনা স্মরণ পড়ে গেল। হঠাৎ করে কয়েকজন মুসল্লি আমার সাথে আসা শুরু করে দিল। ও আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা আসতে আসতে আমি যখন মানুষ থেকে ফারেক হয়ে গেলাম, হঠাৎ করে আল্লাহর বান্দা আমার হাতটা ধরে চেপে ধরে কান্না শুরু করে দিল। আমি জিজ্ঞাসা করলাম, ভাই গো, আপনি কেন কান্না শুরু করেছেন, কি ব্যাপার, ঘটনা কি একটু খুলে বলেন। আল্লাহর বান্দা চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, হুজুর, কয়েক মাস আগে আমার বাবা মারা যায়, আপনি নিজে জানাজার নামাজ আদায় করেছেন, আমার বাবাকে কবরস্থ করেছেন হুজুর, কিন্তু আমি রাত্রের বেলা দেখি আমার বাবার কবরের ভিতরে দাও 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 করে আগুন জ্বলছে। হুজুর, সারা রাত আর আমার চোখে ঘুম নাই, আমি রাত্রির বেলায় জাগিয়ে থাকি। আমার স্ত্রী ডাক দেয়, কয়, কি ব্যাপার স্বামী আমার, ঘুম বাদ দিয়ে তুমি কেন জাগিয়ে আসছো, কারণ কি? তোমার কপাল থেকে ঘাম টপ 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 করে বেয়ে বেয়ে জমিনে পড়ছে, কারণ কি? এত পেরেশানি হয়েছে কেন? আমার বন্ধুগণ, আল্লাহর বান্দা ডাক দেয়, কয়, বিবি রে, কেন আমার কপাল থেকে ঘাম ঝরে তুমি তো তা জানলে অবাক হয়ে যাবে। আ বিবি, ঘরের কথা কাউকে বলা যাবে না। আমি যখন ঘুমাইলাম, আমি স্বপ্নে যুগে দেখি আমার বাবার কবরে দাউ দাউ করে আগুন জ্বলতেছে। আমার কাছে কথা বলার বাচ্চাটা কান্না শুরু করেছে। আমি জিজ্ঞেস করলাম, ভাই এরপর কি হইল একটু বলেন। আল্লাহর বান্দা বলেন, হুজুর পরের দিন ফজরের নামাজ পড়তে আসলাম, এরপরে আমার বাবার কবর জিয়ারত করলাম, আর আমি রাত্রিবেলায় আবার বাবার কবরের পাশে গেলাম, একাই গেলাম, দেখলাম আমার বাবার কবরের অবস্থা কি। ও হুজুর, আমার বাবার কবরের কাছে না যাইতেই দেখি আজকে এমন ভাবে কবরে আগুন জ্বলতেছে, আমার দেখার সাথে সাথে আমার ব্রেন বড় খারাপ হয়ে গিয়েছে। আল্লাহ, আমার বাবার কি অপরাধের কারণে তুমি দুনিয়াতে আগুন জ্বালায়া দিচ্ছ রে আল্লাহ রব্বুল আলামিন। কত হাজার হাজার মানুষ মারা যায়, কবরে আগুন জ্বলে না, কিন্তু আমার বাবার কবরে প্রকাশ্যে রাত্রিবেলায় আগুন জ্বলে। ও আমার বন্ধুগণ, হুজুর এই দৃশ্য দেখার পর আমি আর ঠিক থাকতে পারি নাই। হুজুর এখন কি করা লাগবে আপনি একটু বলুন। আমি জিজ্ঞেস করলাম, ভাই আপনি আপনার বাবার জন্য ইসালে সওয়াব করে একটু দোয়া করুন, আর আমি আমার মাদ্রাসার তলবে ইলমদেরকে নিয়ে আপনার বাবার জন্য দোয়া করে দিব। আল্লাহ রব্বুল আলামিন চাহে তো আপনার বাবার কবরের আযাব মাফ করিয়া দিবে। ভাইরা আমার, কবরের আযাব বড় কঠিন আযাব, কবরের আযাব সহ্য করা যাবে না। যারা নামাজ আদায় করে না এদের জন্য পাঁচটা শাস্তি আছে। জোরে বলুন কয়টা? পাঁচটা। দুনিয়াতে শাস্তি কয়েকটা, আবার কবরেও কয়েকটা। এক নাম্বার, জীবন সংকীর্ণ করে দিবে। নামাজ যে ব্যক্তি পড়বে না এর জীবনে কোনোদিন বরকত হবে না। চাকরি করে তিরিশ হাজার টাকা মাসে পায়, চল্লিশ হাজার টাকা মাসে পায়, কিন্তু বরকত নাই। মাস গেলে চান্দি গরম হয়ে যায়। কার কারণ একটাই, সে হলো মসজিদে গিয়ে নামাজ আদায় করে না। নামাজ না পড়লে এক নাম্বার শাস্তি হলো জীবনটা সংকীর্ণ বানায়া দেয় কে? আরো জোরে বলেন কে? দুই নাম্বার শাস্তি, মৃত্যুর সময় পিপাসার্ত অবস্থায় মারা যাবে। সমগ্র পৃথিবীর সব পানি নিয়ে তাকে যদি দেওয়া হয় এরপরও তার তৃষ্ণা মিটবে না। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তিন নাম্বার, কবরটা সংকীর্ণ করে দেওয়া হবে, এমন ভাবে সংকীর্ণ করে দেওয়া হবে একদিককার মাটি আর একদিকে এমন ভাবে চাপ মারবে, মারার সাথে সাথে একদিকের হাড়গুলো আরেক দিকের হাড়ের ভিতরে ঢুকে যাবে। ও আমার বন্ধুগণ, ঠিক এমনি ভাবে যখন হাড়গুলো ঢুকে যাবে, বন্ধুরে কবরের আযাব বড় কঠিন, সহ্য করতে পারবো না। তিন নম্বর গেল, চার নম্বর কবরে দাউ দাউ করে আগুন জ্বলবে। পাঁচ নম্বর কবরের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন সত্তর থেকে নিরানব্বইটা বড় বড় বিষাক্ত সাপ নিযুক্ত করে দিবে। এমন একটা সাপ, এই সাপ যখন সবল মারবে রে বন্ধু, মারার সাথে সাথে বান্দা সত্তর গজ মাটির দিকে যাবে যাবে, আবার তাকে জাহান্নামের বড়শি দিয়ে উপর দিকে উঠানো হবে, আবার সবল মারতে থাকবে। ও আমার বন্ধুগণ, নামাজ যারা আদায় করেন না তারা বড় সাবধান হয়ে যান। নামাজিদের জন্য বড় সুসংবাদ, বড় সুসংবাদ। আর যারা নামাজ আদায় করে না এদের জন্য পাঁচটা বড় কঠিন। এক নম্বর জীবন সংকীর্ণ করে দিবেন, দুই নম্বর পিপাসার্ত অবস্থায় মারা যাবে, তিন নম্বর কবর সংকীর্ণ করে দেওয়া হবে, চার নম্বর কবরে দাউ দাউ করে আগুন জ্বলতে থাকবে, পাঁচ নম্বর কবরে বিষাক্ত সাপ নিযুক্ত করে দেওয়া হবে। ও আমার বন্ধুগণ, এই কবরের আযাব বড় কঠিন। এই আযাব থেকে বাঁচার জন্য আম্মা জান হযরত খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওসিয়ত করে গিয়েছিলেন তিনটা। জোরে বলুন কয়টা? তিনটা। এক নাম্বার ওসিয়ত, হুজুর আমি যখন মারা যাব আমার কাফনের কাফন আর দুনিয়ার মানুষের কাফন এক হবে না। আমি যখন মারা যাব হুজুর গো, আপনার পরনের জুব্বা দ্বারা আমি খাদিজার কাফনের কাফন দিবে। দুই নম্বর ওসিয়ত, হুজুর ওই ব্যক্তি আমার নামাজের জানাজার জন্য ইমামতি করবে, যেই ব্যক্তির পিছনে সমস্ত নবীরা এবং ফেরেশতাগুলো মুসল্লি হয়ে নামাজ আদায় করেছেন, ওই ব্যক্তি আমার নামাজের জানাজার জন্য ইমামতি করবেন। তিন নম্বর ওসিয়ত হলো, পয়গম্বর ওই ব্যক্তিটা আমার কবরে নিজ হাতে দাফন করবে, যেই ব্যক্তিটা সারা পৃথিবী না সারা জগতের শ্রেষ্ঠ মানুষ। জোরে জোরে কন্যা সুবহানাল্লাহ।